একজন রাইটার এমনটা লিখেছে যে একটা মেয়ে ক্যান্সার আক্রান্ত মেয়েটি তার প্রেমিককে বলেছিল আমি তো মরে যাব কিন্তু তোমাকে ভালোবাসবে কে কে দেখে রাখবে কে তোমায় শাসন করবে ঝগড়া করবে কার সাথে তোমার তো রাত জাগার স্বভাব না খেয়ে থাকার বদ অভ্যাস কে তোমাকে বকা দিয়ে খাওয়াবে কে গান শুনিয়ে ঘুম পাড়াবে তুমি বরং একটা বিয়ে করে নাও আমার মৃত্যুর আগেই প্লিজ আমি অন্তত দেখে যেতে চাই তুমি ভালো থাকবে আমি না থাকলেও ছেলেটি কথাগুলো শুনে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে জড়িয়ে ধরে বলে চুপ একদম চুপ তোমার কিছু হবে না তুমি জানান আমি কারো হতেও পারি না হবও না কোনো দিন আমি তোমাকে ভালোবাসি তুমি আমার পাগলি তুমি মরবে না মরতে পারো না করতে না তখন মেয়েটি চোখ গড়িয়ে পড়ে বুকের কষ্ট গুলো আমার খুব লাগে অথচ দেখো কয়েকদিন পর চিরস্থায় অন্ধকারে থাকতে হবে বলো না কি করে থাকবো জানো খুব ইচ্ছে করছে তোমার বুকে মাথা রেখে সারাটা জীবন আলোয় থাকতে কথাগুলো শুনে ছেলেটির মুখে অশ্রু জলে মাখামাখি দুজন দুজনকে বুকের মাঝে জড়িয়ে কেঁদে যাচ্ছে নীরবে এই ঘটনার কিছুদিন পরে মেয়েটির মৃত্যু হয় ছেলেটি